ছেলে নাকি 500 টাকার জন্য নিজের মাকে শেষ করে দিয়েছে। এমন একটা ঘটনা দু একদিন ধরে অনেক অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছিল যে মাত্র 500 টাকার জন্য ছেলে তার নিজের মাকে শেষ করে দিবে, আসলে এটা সম্ভব? আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, মানে কিভাবে সম্ভব? যেই শুনবে সেইটা হতবাক হয়ে যাবে অনেক বেশি যে আদৌ এটা কি সত্যি? কিন্তু এখন হয়েছে ঘটনার অন্য মোড়। আসলে কি ছেলে দোষী ছিল নাকি অন্য কেউ ছেলের পেছনে? তাহলে চলুন দেখে নিই কি হয়েছিল।
বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিল। ঘটনার পর র্যাব জানিয়েছিল নিহতের ছেলে সাদ হত্যায় জড়িত। তাকে রিমান্ডে নিয়ে পুলিশ দিয়েছে ভিন্ন তথ্য। বলা হচ্ছে ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারা ঘটিয়েছে হত্যাকাণ্ড। গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত তিনজনকে।
দুপচাঁচিয়ার জয়পুরপাড়ায় নিজ বাড়িতে হত্যার পর সালমার মরদেহ ডিপ ফ্রিজে রেখে যায় খুনিরা। পরদিন স্বামী আজিজুর রহমান এবং ছোট ছেলেকে আটক করে র্যাব। তাদের পক্ষ থেকে জানানো হয়, হাত খরচের টাকা না পেয়ে ছোট ছেলেই খুন করেছে নিজের মাকে।
ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে। এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
মায়ের হত্যা মামলায় সাদকে রিমান্ডে নেয় পুলিশ। তবে তদন্তের এক পর্যায়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের সঙ্গে সাদের জড়িতের প্রমাণ মেলেনি। তবে সম্পৃক্ততা পাওয়া গেছে ভাড়াটিয়া মাবিয়া সুলতানা ও দুই সহযোগীর।
হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই তাদের এগেনস্টে পাওয়া যায় না। প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই।
পুলিশ জানায়, বাসা থেকে খোয়া যাওয়া রাউটার এবং মোবাইলের সূত্র ধরে প্রথমে আটক হয় মাবিয়ার সহযোগী মাদক কারবারি মোসলেম। তার দেয়া তথ্যে ধরা পড়ে মাবিয়া ও আরেক সহযোগী সুমন রবিদাস। জিজ্ঞাসাবাদে মাবিয়া জানায়, সালমার ভাড়া বাসায় মাদক কারবার ও অনৈতিক কাজ চালাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেয়ে এক মাসের মধ্যে বাড়ি ছাড়ার নির্দেশ দেন সালমা। পাওনা ছিল ৫ মাসের ভাড়াও। বিষয়গুলো নিয়ে সালমার উপর ক্ষুব্ধ ছিলেন মাবিয়া। এসব কারণেই খুন হন সালমা।
এটা তাদের মধ্যে ভয়ের সৃষ্টি শুরু হয়। পাশাপাশি তারা ওই বাসায় নেশা টেশা করতো, আর 5 মাসের ভাড়াও বাকি ছিল। এগুলো নিয়ে তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতার জের তৈরি হয়, আর এই জেরের ফলে তাকে প্রাণটা হারাতে হয়।
হত্যার ঘটনায় পরিবারটি যখন শোকস্তব্ধ, তখন ছেলেকেই হত্যাকারী হিসেবে র্যাবের উপস্থাপনে বিপর্যস্ত স্বজনরা।
র্যাব তারা আমাকে জানাজার পরে রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায়। ওখানে মধ্যরাতে মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি।
এরে ভাই, ফ্রেমের ভেতর ঢুকে দেয় মানুষ।
জানি না এই কারণে সে হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করছিল নাকি জানি না।
গ্রেফতারের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মোসলেম। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত ভ্যান। অন্য দুই আসামি মাবিয়া ও সুমনকে রিমান্ডে নিয়েছে পুলিশ।
মানে এই জিনিসটা আসলে কিভাবে সম্ভব?
মানে এটা যদি আসলে এত একটা যারা জড়িত এটার সাথে, যদি এটা না বের হতো যে আসলে কি ছেলে জড়িত নাকি অন্য কেউ এটার সাথে জড়িত, যেমন শুনছিলাম যে ভাড়াটিয়া জড়িত। সো যদি এটা না বের হতো, যদি পুলিশ ঠিকমতো তদন্ত না করতো কোনো কারণে বা যেটাই হোক না কেন, যদি এটা আসল সত্যিটা না আসতো, এ ছেলের লাইফটা আসলে কি হতো? যে নিজের মাকেও হারিয়েছে, আবার সেই মায়ের এত কিছু হওয়ার দায় তাকে নিতে হচ্ছে, সেটা পুরো স্তব্ধ। আর আমি পরে দেখলাম যে ছেলেটাকে নিয়ে অনেকে ফেসবুকে যারা বলেছিলেন যে ছেলেটা অনেক খারাপ হ্যান ত্যান এটা সেটা, সেটার কাছে সবাই মাফ চাইছে যে আমাদেরকে সবাইকে মাফ করে দাও, তোমাকে একটা জেনারেশন আমরা সবাই ভুল বুঝেছি। তো আসলে না জেনে না শুনে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকেই ব্লেম করা আসলে উচিত না। এই ছেলেটার কথা যদি আমি বলতে চাই যে একই সাথে সে মা হারিয়েছে, সেকেন্ড হচ্ছে তার দায় তাকে নিতে হচ্ছে কোনো কিছু না করে, একে তো মা হারানোর কষ্ট, তার উপর হচ্ছে সে এত একটা বড় একটা ব্লেমের শিকার হচ্ছে, ওটার কষ্ট, এত কিছু বুঝেই না, মানে বুঝে না বুঝে সে স্তব্ধ হয়ে গেছে। কি একটা মানে লোমহর্ষক কাহিনী, যে খুবই ডেঞ্জারাস একটা কাহিনী। এতটুকুই বলার থাকবে যে আমরা যে যেখানেই থাকি, আমাদের রাগটা যদি আমরা কন্ট্রোল করি তাহলে কোনো ক্রাইম কোনো কিছুই হবে না কারো দ্বারা। আর আমরা চেষ্টা করব যে একজন হয়ে আরেকজনের ক্ষতিটা আমরা না করি, শান্তিতে থাকি, ভালো থাকি। জীবন তো আসলে একটাই, তাই না? একজনের ক্ষতি করে আসলে লাভটা কি? সবাই তো আর অমর না, কেউই অমর না, কাউকে না কাউকে মানে যেতেই হবে। সো এত কিছুর পরে এটা না করাটা আসলে বেস্ট। তো আসলেই পুলিশকে ধন্যবাদ জানাবো, র্যাবদেরকে ধন্যবাদ জানাবো যে আসল সত্যিটা সবার সামনে এসেছে আর ছেলেটা লাইফটা বেঁচে গেছে। যে এত বড় একটা জিনিস মাথায় নিয়ে ঘুরতো, আদৌ কি ঠিকমতো থাকতে পারতো কি না, তো আসলে পুরো ক্রেডিটটা তাদের। আর যারা এটার সাথে জড়িত তাদেরকে মানে কিছু বলার নাই যে তারা কোন আক্কেলে কাজগুলো করে, আসলে কিছু বলার নেই। So stay safe, stay healthy, আর কাউকে বিশ্বাস করা আসলে উচিত না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।